কী যে বাজে লাগছিল আমাকে এই থোবড়া নিয়ে আমার ভিডিও করতে বা ছবি তুলতে একদম ইচ্ছে হচ্ছিল না। শেষে বেরিয়ে আমরা একটা করে ম্যাঙ্গো মিল্কশেক খেলাম, তার আগে জল খেয়েছি, কারণ কুত্তার মতন জল তেষ্টা পেয়েছিল সবকটার। একটা ভালো ছবি তুলতে পারিনি বলে ওরা প্যান প্যান করছিল। আমি তখন বললাম দেখ কেমন লাগে, আমাকেও তো সেম জিনিস করলি তোরা।